Kitchen আপনাদের স্বাগত। সব সময় সবার মায়েদেরও তো তাড়া থাকে, বাচ্চারা স্কুল কলেজ যায়, হঠাৎ করে ছেলে এখন বেরোবে কলেজে, কী কী টিফিন দেবো? আমি একটু ভাত তো হয়ে গেছে, তাই যদি ভাতটা ভেজে দিই। তাই আমি আলু সোয়াবিন এরকম কেটে নিয়েছি, সোয়াবিনটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর সবই লবণ দিয়ে মেখে নিয়েছি। তাড়াহুড়োর সময় একবারে সবগুলো ভেজে নেব। এই যে সব একসাথে দিয়ে দিয়েছি। আগে অন্য সময় আমি আলাদা আলাদা করে ভেজে নিই, তাড়াহুড়োর সময় আপনারা কী করে একবারে লবণ দিয়ে মেখে একটু ভাজা ভাজা হোক। বাদামটা পরে দিচ্ছি, আমি এখন বাদামটা দিয়ে দিলাম, তাহলে তো পুড়ে যাবে। আর ভাত নামিয়ে আমি কিছুটা ভাত যেটা করব একটু ঠান্ডা করতে দিয়েছিলাম ভাতটা। এবার এটা ভাজা হয়ে গেছে, বাদামটা হয়ে গেছে ভাজা। আমি এটা ভাতটা দিয়ে তারপর ঘি দেবো, সেই জন্য আর তেল দিলাম না, সাদা তেলে এটা করবে। সামান্য আপনারা আদা লঙ্কা বাটা একটু দিয়ে দিতে পারেন, খুব গন্ধ ছড়াবে, মুখে পড়বে না, ঝাল পছন্দ করে। এবার আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এবার ঘি দিলাম, ঘি দিলাম, এই যে ঘি, ঘিতেই ভাজা হবে। অতিরিক্ত পরিমাণে দেবেন না গরমের মধ্যে, পরিমাণ মতো, যাতে মুখে সব কিছু আসে, খেতেও ভালো লাগবে, ওর কোনো ক্ষতিকারকও হবে না। পেটে ভাতটা পড়বে সারাদিনের জন্য মতো। তো লবণ দিলাম, একটু হোক আস্তে অল্প একটু চিনি দিলাম। এবারে ভাজা ভাজা নামিয়ে দেবো। পরে বাচ্চাদের উপকরণে দিলাম, আপনারা দেবেন বাচ্চাদের। রান্না কমপ্লিট। এর মধ্যে ডিমও আপনারা দিতে পারেন, ডিম কুচি কুচি করে। আমি আজ দিলাম না গরমের মধ্যে, চটজলদি করার জন্য তাড়াতাড়ি করে দেবেন। এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ফটাফট রান্না করার দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে যা করব সহজেই চলে যাবে। আর আপনারা মতামত জানাবেন আপনারা কী করে করেন।